Mathura যে জায়গাটি হলো শ্রীকৃষ্ণের জন্মস্থান, ইতিহাস আর আধ্যাত্মিকতার এক অপূর্ব সংমিশ্রণ। এই পবিত্র নগরী শুধুমাত্র হিন্দু ধর্মে নয়, ভারতের ঐতিহ্য ও সংস্কৃতির এক অমূল্য রত্ন। এখানে প্রতিটি গলি, প্রতিটি মন্দির যেন এক একটি পৌরাণিক গল্পের সাক্ষী। আজকের এই ভিডিওতে তোমাদের সামনে ঠিক তেমনই Mathura র তিনটি বিশেষত জায়গা তুলে ধরবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
বৃন্দাবন থেকে আমরা বেরিয়ে পড়লাম আজকে আমাদের প্রথম দিন সাইট সিন করার জন্য। প্রথম আমাদের যে ভ্রমণের জায়গাটা সেটা হলো kattayani mandir। আমরা এই টোটোটা ভাড়া করে নিয়েছি, আর এতে আমরা টোটাল 8 জন রয়েছি। আর আমাদের সাথে আজকে ভ্রমণের যে পাইলট রয়েছে কৌশল কাকা। আর আমরা যে টোটো ভাড়া করেছি এটা টোটাল আমাদের 1600 টাকা চেয়েছিল, আমরা 1500 টাকাতে করে নিয়েছি। শ্রী কাত্যায়নী ধাম। প্রথম Mathura র যে সাইটটা আমরা ভ্রমণ করছি সেটা হচ্ছে কাত্যায়া ধাম। কাত্যায়না ধাম দেখো এই যে মন্দিরটা।
এই মন্দিরটি আসলে বৃন্দাবনের মধ্যেই পড়ছে।
কাত্যায়না মন্দিরে ঢোকার আগে সামনে রয়েছে কিন্তু এখানটায় মন্দির, মানে পুজো দেওয়ার জন্য সব কিছু রয়েছে। এখানটা ফুল এগুলো কিনে নিয়ে তারপরে কিন্তু তোমরা মন্দিরে পুজো দিতে পারো। আর হ্যাঁ, সাবধান, এখানটা অনেক হনুমানজি রয়েছে, তো ফোন কিন্তু যখন তখন টেনে নিয়ে যেতে পারে, তার জন্য কিন্তু একটু সাবধানে থাকতে হবে। অনেক হনুমানজি।
এটি হলো কাত্যায়নী মন্দির, একদম মূল প্রবেশদ্বার গেট। আর এখান থেকেই সকল ভক্তদের কিন্তু এই মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে।
হলো কাত্যায়না মন্দিরের ভিতরকার চিত্র। এই মন্দিরে কিন্তু ঢোকার জন্য আলাদা আলাদা টাইম রয়েছে, কিন্তু আমরা যে মুহূর্তে ঢুকেছি তার কিছু সময়ের মধ্যে কিন্তু মন্দিরটার মানে যে মায়ের মূর্তিটা দেখতে পারিনি, কিন্তু ভিতরের ফটোগ্রাফি এমনি তো অ্যালাউ নেই, তাই তোমাদের বাইরের দৃশ্যটা দেখালাম। এখন এই মন্দিরের মধ্যে চলছে দুপুরে মন্ত্র উচ্চারণ, কারণ এই সময় শিষ্যরা সবসময় বিনা বাক্যলাপে নিজ নিজ মনে করে মনে মনে মন্ত্র উচ্চারণ করে, তাই কিন্তু এই মন্দিরের এরিয়াটুকু কিন্তু টোটাল এই মুহূর্তে শান্ত, তাই আমি আস্তে আস্তেই কিন্তু কথা বলছি। এই মুহূর্তে ভিতরে এখন পুজো চলছে মায়ের।
বৃন্দাবনের এই কাত্যায়নী মন্দিরটি হলো একটি শক্তিপীঠ, হিন্দু ধর্মের 51টি গুরুত্বপূর্ণ শক্তিপীঠের মধ্যে একটি। এই পবিত্র স্থানে প্রধান মন্দিরটি 1923 সালে প্রতিষ্ঠিত করা হয়েছিল। এই মূল মন্দিরটি সেই স্থানে অবস্থিত যেখানে একটি মর্মান্তিক ঘটনার পর দেবী সতীর চুলের টুকরো পড়েছিল। দেবী কাত্যায়নী হলেন দেবী পার্বতীর অন্যতম রূপ, যিনি মহিষাসুরকে পরাজিত করতে এই ভয়ঙ্কর রূপ ধারণ করেছিলেন। ভক্তরা বিশ্বাস করেন যে দেবী কাত্যায়নী অল্প বয়সে অবিবাহিত মেয়েদের আশীর্বাদ করেন যারা তার কাছে প্রার্থনা করেন। স্বামী কেশবানন্দজি, যার আসল নাম পঞ্চকোটি ব্যানার্জি, পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় অবস্থিত শিবানীপুর গ্রামে 25শে ডিসেম্বর 1830 সালে জন্মগ্রহণ করেন। তিনি তার গুরু শ্রী লাহিড়ী মহাশয়ের শিক্ষা দ্বারা পরিচালিত হিমালয় পর্বতমালার মধ্যে দিয়ে ভ্রমণের জন্য তার জীবনের 33 বছর উৎসর্গ করেছিলেন।
স্বামী কেশবানন্দজি সর্বশক্তিমান মায়ের কাছ থেকে একটি ঐশ্বরিক দৃষ্টি পেয়েছিলেন। তাকে বৃন্দাবনে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। তার লক্ষ্য ছিল পুরানো উল্লেখিত শক্তিপীঠ স্থান খুঁজে বের করা। ঐশ্বরিক নির্দেশনা অনুসরণ করে স্বামী কেশবানন্দজি বৃন্দাবনে আসেন। তিনি রাধাধামে যমুনা নদীর ধারে একটি ছোট কুড়ে ঘরে থাকতে শুরু করেন। তিনি শীঘ্রই দেবীর উপাসনাস্থল শক্তিপীঠের অবস্থান শনাক্ত করেন। সময়ের সাথে সাথে তিনি মন্দিরটি নির্মাণের জন্য প্রয়োজনীয় জমি অধিগ্রহণ করেন, যা 1923 সালে এই মন্দিরটি স্থাপন করা হয়। সকল ভক্তরা বৃন্দাবনের এই মন্দিরটি আগে দর্শন করেন এবং তারপরে বাদবাকি মন্দিরগুলো দর্শন করেন।
আজকের প্রথম যাত্রাটা কাত্যায়নী মন্দিরকে দিয়েই বা কাত্যায়নী মাকে দিয়েই শুরু করলাম। এখন আমরা চলেছি গোকুলধামে। তো চলো গোকুলধামে যাওয়া যাক।
GokulDham অর্থাৎ Mathura, যেখানটায় শ্রীকৃষ্ণ তার শৈশব কাটিয়েছিলেন। এই পবিত্র স্থান ভক্তদের কাছে এক অন্যতম তীর্থ। তাই Mathura কিংবা বৃন্দাবন ভ্রমণ করতে আসলে অবশ্যই শ্রীকৃষ্ণের এই শৈশবের জায়গাটি সকলেই ভ্রমণ করতে যায়। তাই তোমরাও যদি কেউ আসো তাহলে কিন্তু এই জায়গাটা একদমই ভ্রমণ করতে ভুলো না। মা কাত্যায়নী মন্দির থেকে গোকুলধামের দূরত্ব হচ্ছে প্রায় 25 কিলোমিটার। সময় লাগবে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট। মানে বাঁ পাশে দেখো দেওয়ালে শ্রীকৃষ্ণের ছোটোবেলার সমস্ত দৃশ্য কিন্তু খুঁটিনাটিভাবে দেওয়ালে চিত্র করে অঙ্কন করা রয়েছে এবং সেই সমস্ত যে ইতিহাসটা সেটা কিন্তু তুলে ধরা রয়েছে। Mathura বা বৃন্দাবন ভ্রমণ করতে আসলে দেখবে রাস্তার দুপাশে এরকম অনেক মন্দির রয়েছে, যেগুলো কিন্তু নাম সঠিক জানা নেই, তবে এই মন্দিরগুলো সত্যি খুবই সুন্দর। আমরা এখন যে রেল ব্রিজটি পার করছি এটা হলো Mathura জংশন। কেউ যদি তোমরা Mathura জংশনে নামো তাহলে কিন্তু এখান থেকে সম্পূর্ণ Mathura টা ভ্রমণ করতে পারবে। আমরা এখন প্রবেশ করেছি, দেখো এখানটা হচ্ছে, এটা হচ্ছে একটা মানে জওয়ানদের ক্যাম্প, অর্থাৎ মিলিটারি ক্যাম্প। আর এই ক্যাম্পের মধ্যে থেকে কিন্তু আমাদের সেই পার করে তারপরে Mathura তে ঢুকতে হবে। যাওয়ার পথে দেখবে রাস্তার দুপাশে এরকম কত সুন্দর পরিবেশ রয়েছে, শান্ত স্নিগ্ধ এবং গাছপালা ভর্তি। এখান থেকে GokulDham হচ্ছে আর 5 কিলোমিটার।
টোটো করে বা অটো করে আসলে ঠিক এই মোড়ে মারে এখানটা নামাবে, আর এইখান থেকে তারপরে সোজা এদিকে আমাদের হাঁটতে হবে, অর্থাৎ টোটো যেখানে নামবে তার ঠিক বাঁ দিকেই আমাদের হেঁটে হেঁটে সামনের দিকে এগোতে হবে। আমরা এখন প্রবেশ করছি গোকুলধামে।
প্রবেশ করছি শ্রীধাম গোকুলধামে, যেখানটায় শ্রীকৃষ্ণ তার ছোটবেলা অর্থাৎ শৈশবকাল কাটিয়েছিল। ভাবা যায় সেই জায়গায় আমরাও ভ্রমণ করতে চলে এসেছি।
এই GokulDham ঘুরতে আসলে কিন্তু একা একা প্রথম টাইমে কিছুই বোঝা যাবে না। তো তোমরা একটা মানে কি বলে যারা ঘুরিয়ে দেবে গাইড, ঘুরিয়ে দেখাবে সম্পূর্ণ এই জায়গাটা, তাদেরকে কিন্তু একটা ঠিক করে নিলে ভালো হবে। ইস গলি কা নাম ক্যা হ্যায়?
কুঞ্জ গলি, দান গলি, দান গলি।
দান গলি। আচ্ছা, মানে আমরা এখন ঘুরছি দান গলি। গাই মাতা।
সবাই GokulDham দর্শন করে এখন আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছে।
আর এই গোকুলধামটা ভালোভাবে দর্শন করার জন্য বা কিছু ইতিহাস জানার জন্য আমরা এই কাকাকে ঠিক করে নিয়েছি 100 টাকা দিয়ে, অর্থাৎ আমরা 8জন মিলে ওনাকে 100 টাকা দিয়েছি।
এই যে গলি দিয়ে আমরা হাঁটছি, এই গলি দিয়ে কিন্তু ছোটবেলায় কৃষ্ণ এই গলি থেকেই মাখন খেত এবং দৌড়াদৌড়ি ছোটাছুটি করতো, মানে শৈশবটা তার এখানটাই কেটেছে পুরো সম্পূর্ণভাবে।
কৃষ্ণের জন্মের পরেই আর অত্যাচারী রাজা কংসের হাত থেকে কৃষ্ণকে রক্ষা করতে কিন্তু কৃষ্ণকে গোকুলে নিয়ে আসা হয়েছিল, অর্থাৎ এই জায়গাটা যেখানটা আমরা ভ্রমণ করছি। আর এখানে মা যশোদার কোলে তিনি লালিত পালিত হয়েছিলেন। আর এখানটা রয়েছে অসংখ্য লীলা।
गोविंद को लाया ना, और रूप से लाया, यमुना नदी पार किया ना, राधे राधे।
हाँ, लाया जमुना पार किया। हाँ,
ये दूसरा दरवाजा,
दूसरा दरवाजा है ये है, এটা হচ্ছে আর একটা দরজা, মানে দ্বিতীয় দরজা এটা।
राधे राधे बोलो।
রাধে রাধে।
गोकुल का चोर गली, गोकुल का जमुना गली, ये भगवान का भूमि में आने का दो फल है।
চোর গলি, যমুনা গলি, যমুনা গলি, হ্যাঁ,
कितना फल है? दो, तीसरा कोई फल नहीं है। पहला गोविंद का झूला, यहाँ गोविंद को झुलाते हैं, घर में लड़का बच्चा झूलता है, घर में आनंद होता है। जन्म भगवान कहाँ लिया? Mathura. और Mathura से लाके भगवान को कहाँ दिया? गोकुल में यशोदा के घर में। तो सब में पहले कृष्ण को झुलाने वाली कौन थी बताओ आप? इतना लोग में थी यशोदा, सही बोले।
যশোদা মা, হ্যাঁ,
और यशोदा ने गोविंद को झुलाया तो यशोदा के घर को क्या हुआ? आनंद हुआ कि नहीं? यहाँ झुलाते हैं, घर को आनंद होता है, लड़का बच्चा झूलता है। और दूसरा है गोविंद का चरण, जेल खाने से गोकुल लाया ना Mathura से, तो रास्ते में कृष्ण भगवान को कौन पड़ी थी? यमुना माई। यमुना माई ने भगवान का चरण छुआ, निकलने को रास्ता दिया था। वही झूला है, वही चरण है, और वहीं से गोविंद का माखन। ये गोकुलेर गौशाला,
গোকুলের গোশালা।
गौशाला,
আমরা যে জায়গাটা এখন প্রবেশ করছি এটা হচ্ছে গোকুলের গোশালা। আর এই গোশালাতে অনেক গোমাতা রয়েছে, কত সুন্দর সুন্দর দেখতে, কত সুন্দর,
বাছুরগুলা কি সুন্দর ঘুমিয়ে আছে বাছুর, দেখো।
সুন্দর, দারুণ দারুণ।
ये प्रधान बाड़ी नंद राजा का लिखा है ना, नंद महल, प्रधान बाड़ी।
নন্দরাজ কা ঘর है, প্রধান বাড়ি, প্রধান বাড়ি এটা।
अब जगह जगह मंदिर नहीं, एक ही जगह ट्रस्ट किया, बोर्ड लगा।
হ্যাঁ,
এটা হলো নন্দভবন, যেখানে মা যশোদানন্দ কৃষ্ণকে লালন পালন করেছিলেন, অর্থাৎ এই বাড়িতেই কিন্তু কৃষ্ণ লালন পালন হয়েছিল। আর এই বাড়ির পেছনেই রয়েছে যশোদাঘাট, যেখানটায় মা যশোদা কৃষ্ণকে স্নান করাতেন।
तीन बात कौन सा ध्यान रखना, मंदिर को खड़े से दर्शन नहीं करना, बैठ के दर्शन करना, रुपया पैसा फेंकना नहीं। और यशोदा के घर में गोविंद लूट लूट के और मटकी फोड़ के क्या खाया? माखन। तुम्हारा देश में माखन नहीं खाया, पूरे भारत में माखन नहीं खाया। माखन कहाँ खाया? यशोदा के घर में। कैसे खाया? लूट के, छीन के, मटकी फोड़ के। भोग का दान का पैसा आता है, मंदिर उसका रिकॉर्ड देता।
গোকুলধামের এই নন্দভবনে প্রবেশ করলে দেখতে পারবে ছোট্ট কৃষ্ণ তার বাল্য সময়ে যে লীলাগুলো করেছিল সম্পূর্ণভাবে কিন্তু সেগুলো এর মাধ্যমে কিন্তু তুলে ধরা রয়েছে। আর এখানটা আসলে অনেক কিছুই তোমরা জানতে পারবে, যে গাইড রয়েছে সে কিন্তু অনেক কিছু তোমাদের জানিয়ে দেবে। দেখো সুন্দরভাবে ছোট্টবেলা যে তার খেলাধুলা বা তার ছোটোবেলা যেই দৌড়োদৌড়ি যে করতো, ননি চুরে করে করতো, সম্পূর্ণ তথ্যটা কিন্তু এখানটায় এই মূর্তির সামনে বা মূর্তিভাবে তুলে ধরা রয়েছে। আর এই নন্দভবনের মধ্যে রয়েছে আরেকটি মন্দির, আর এই মন্দিরের সামনে রয়েছে শ্রীকৃষ্ণ, যাকে তোমরা চাইলে ঝোলনাও ঝোলাতে পারো। আর এখানটা রয়েছে মহাভোগেরও ব্যবস্থা। আর এখানটা রয়েছে যে রাক্ষসী কৃষ্ণকে বিষাক্ত দুধ খাইয়ে মারতে চেয়েছিলেন।
এখানটায় সামনে পাওয়া যাচ্ছে একদম টাটকা ঘোল। ঘোল তো খেতেই হবে, আমরা একটা নিচ্ছে দেখি কত নিল এটা?
30 টাকা।
30 টাকার ঘোল।
गोकुल आया मक्खन मलाई नहीं खाया तो क्या खाया?
গোকুল কা মাখন মালাই, মাখন আর মালাই।
40 रुपया आता है एक बाटी 100 ग्राम मलाई, खीर मलाई। चम्मच दें, पकड़िए चम्मच।
ঘোল, Mathura র ঘোল দারুণ।
Mathura র এই নন্দভবনের বাড়ির সামনে দেখো এখানটা অনেক দোকানপাট রয়েছে, যেখানটা কিন্তু কত সুন্দর সুন্দর কৃষ্ণের মূর্তি রয়েছে বা আরও অন্যান্য অনেক জিনিসপত্র রয়েছে, যেগুলো কিন্তু তোমরা চাইলে স্মৃতি হিসেবে বাড়ি নিয়েও যেতে পারো, কারণ গোকুলধামে এসে তো কিছু না কিছু নিয়ে যেতে হয়। নন্দভবনের পাশেই একটি মন্দির রয়েছে, আর এই মন্দিরে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। একটু আগে আমরা যে মন্দিরটা দর্শন করলাম ওই মন্দিরের ভোগ প্রসাদ কিন্তু এইখানটা দেওয়া হয়। তো ভোগ প্রসাদের মূল্য হচ্ছে 1001 টাকা থেকে শুরু এবং পরপর কিন্তু প্রায় 5000, 6000, 7000 এমনকি 10,000 টাকা পর্যন্ত রয়েছে।
ইধার পে দে,
गाल में दे दिया।
सही से देना, सही से फोटो खींचेंगे। ठीक है।
ठीक है भैया, है अब तो हर आदमी को लगाता है तो तेरे कपल में क्यों नहीं आया?
প্রসাদ হচ্ছে 250 গ্রাম 100 টাকা।
গোকুলধামে এসে যদি কেউ প্রসাদ বাড়ির জন্য নিয়ে যেতে চাও তাহলে কিন্তু এইগুলো বাড়ির জন্য নিয়ে যেতে পারো।
GokulDham ভ্রমণ করলাম এবং এখানটা প্রসাদও নিলাম। এবার আমাদের নেক্সট গন্তব্যস্থল হলো, চলো দেখা যাক কোন জায়গায়।
এখন আমরা চলেছি গোকুলের chourashi khamba mandir দর্শন করতে। আর GokulDham থেকে তার দূরত্ব হলো প্রায় 5 কিলোমিটার।
গোমাতাকে সবাই খাবার খাওয়াচ্ছে, ঘাস।
আমরা এখন রয়েছি গোকুলের chourashi khamba মন্দিরের সামনে। এটাকে কিন্তু পুরনো গোকুলধামও বলা হয়ে থাকে বা নন্দগাঁও বলা হয়ে থাকে। তো এই মুহূর্তে আমরা এখানটা রয়েছি, ঠিক পিছনে রয়েছে গোকুল মন্দির, তো সেইখানটাও আমরা যাব।
আর এইদিকে হচ্ছে মন্দির। সাবধান, এখানটা ফোন টোন কিন্তু সাবধান, এই যে এনারা কিন্তু নিয়ে যাবে। ছোট ছোট টিলা, পাহাড়ের মতন টিলা এখানটায়।
গোকুলধামে শ্রীকৃষ্ণের শৈশব কিন্তু এখানটাও কেটেছে, তো অনেক ঐতিহাসিক ঘটনা কিন্তু এর সাথে জড়িত রয়েছে। মন্দিরে প্রবেশের সামনে রয়েছে শ্রীকৃষ্ণকে যখন কংসের হাত থেকে বাঁচাতে নিয়ে এসেছে সেই চিত্র তুলে ধরা রয়েছে। আর আমরা এখন চলেছি মন্দিরের একদম উপরের দিকে।
নিচ থেকে উঠে উঠে তারপরে কিন্তু এই উপরে আসতে হবে, একদম মন্দিরের উপরে। কিন্তু প্রথমে এখানটা দেখতে পারবো অনেক বাঁশি রয়েছে, ঠাকুরের মূর্তি রয়েছে ছোট ছোট, কত সুন্দর। চায়ের দোকান এই পাশে, আর মেইন মন্দির হচ্ছে এদিকে এইটা।
নন্দভবন বা গোকুলের এই চৌরাশি খাম্বা মন্দিরটি ভগবান কৃষ্ণের শৈশবকালীন লীলার একটি স্মৃতিতে ঢাকা ঐতিহাসিক ও আধ্যাত্মিক স্থান। গোকুলের এই প্রাচীন মন্দিরটি কেবল ধর্মীয় আস্থা ও ভক্তির কেন্দ্র হিসেবেই বিবেচিত নয়, কারণ এটি শিল্প, স্থাপত্য ও সংস্কৃতির ঐতিহ্যের জন্য এক উজ্জ্বল নিদর্শন। প্রতি বছর প্রচুর ভক্তগণ এসে কিন্তু এই মন্দিরটি এসে দর্শন করে যায় এবং এই মন্দিরে এসে যে শিবলিঙ্গটি রয়েছে এই শিবলিঙ্গের কাছে কিন্তু সকলে এসে মাথা ঠুকে প্রণাম করে এবং সকলে কিন্তু মানত করে যান। এই মন্দিরটি অনেকটা বড় এরিয়া নিয়ে তৈরি। আর এই মন্দিরের সামনে রয়েছে একটা বট গাছ, আর এই বট গাছের নিচে কিন্তু সকল মানব বা সকল ভক্তরা এসে কিন্তু এখানটায় ঢেলা বেঁধে বা এই কাপড়গুলো বেঁধে কিন্তু যে যার মনস্কামনা করে যান এবং শোনা যায় যে তাদের মনের ইচ্ছা কিন্তু পূরণ হয়ে যায়। গোকুলের মন্দিরের অন্যতম আকর্ষণীয় দিক হলো 84টি খাম্বা দ্বারা মন্দিরটি তৈরি করা। কেবলমাত্র নির্মাণগত বা কাঠামোগত সহায়তা প্রদান করে না, বরং সূক্ষ্ম নকশা ও ভাস্কর্য ধার্মিক প্রতীকের সমৃদ্ধ রয়েছে এই মন্দিরটিতে।
এখানটায় সবাই তালে তালে নৃত্য করছে।
গোকুলধামে কিংবা Mathura ভ্রমণ করতে আসলে প্রতিটা মানুষই কিন্তু এই জায়গাটি এসে ভ্রমণ করে যান। অর্থাৎ গোকুলধামের এই চৌরাশি খাম্বা মন্দিরটি কিন্তু অবশ্যই দর্শন করতে হবে, কারণ এখানটা রয়েছে শ্রীকৃষ্ণের ছোটবেলার অনেক লীলা। গোকুলের এই চৌরাশি খাম্বা মন্দিরটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটা কিন্তু ভাস্কর্যের দিক থেকেও কিন্তু অন্যতম একটি মন্দির। Mathura ভ্রমণের প্রথম পর্ব তোমাদের সামনে আজকে পরপর তিনটে মন্দির তুলে ধরেছিলাম। এর মধ্যে তোমরা কোন কোন মন্দিরগুলো দর্শন করেছো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে পরের পর্বে, অবশ্যই সাথে থেকো।